দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জয়ী হয়ে তৃতীয়বারের জন্য শপথ নিয়ে দশম আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে শ্রীনগর, জম্মু কাশ্মীরে সকল ধর্মের মানুষের সঙ্গে যোগদান করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। কাশ্মীর ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টারে যোগা দিবসের অনুষ্ঠানটি আয়োজিত হয়। সেখানে বৃষ্টির কারণে ইনডোরে যোগ করেন মোদী। এদিনের যোগা হল নিজের ও সমাজের যোগসূত্রের খবর। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকলের সঙ্গে আলাপিতও হন। রাষ্ট্রপতি ভবনের সচিবালয়ে ও অন্যান্যদের সঙ্গে সকাল সাতটায় যোগ দিবসে অংশ নিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু পরে বলেন, এই যোগব্যায়াম করা মানে হলো শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে। তাই শুধুই যোগ দিবসের দিন নয়, বছরের প্রতিটি দিন যোগা করা উচিত সকলের। আবার অন্যদিকে যোগা দিবসে অংশ নিলেন লোকসভার স্পিকার ওম বিড়লা। স্বাস্থ্য সচেতনতা নিয়ে কেন্দ্রের এই উদ্যোগকে সাধুবাদ জানান রাজনৈতিক মহলের একাংশ। Kolkata থেকে Baby Chakraborty report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.